এই নাফরমান, তোর জবান আর দিল তো বরাবর না, তোমার জবান আর কর্ম তো বরাবর না। এই জন্য যার জবান আর যার কর্ম বরাবর হয় না, সে মুনাফিকের আচরণ। এটা কিসের আচরণ? মুনাফিকের আচরণ। আপনারে আমি সরাসরি মুনাফিক বললাম না, কিন্তু মুনাফিকের আচরণ বললাম। কাফেরের কথা বলতে গিয়ে মাত্র দুইটা আয়াত ব্যবহার করছি, মুমিনের জন্য পাঁচটা আয়াত ব্যবহার করছি। এই মোট 20 আয়াতে আল্লাহ তাআলা মুমিন, কাফের এবং মুনাফিকের পরিচয় দিচ্ছে। আমি যেই 8, 9, 10 তিনটা আয়াত পড়ছি, এটা হলো এই মুনাফিকের পরিচয়ের প্রথম তিন আয়াত। 13টি আয়াত বললাম না, এই 13টি আয়াতের তিনটা আয়াত পড়ছি। আমার অর্থ শুধু খুব ব্যাখ্যা করা না, খুব বিস্তারিত বিশ্লেষণ করতে চাচ্ছি না, শুধু এতটুকু বলছি যে এই কথাটা বলার জন্য যে নিজের জবান, আপনি আমি বলি আমরা মুসলমান, আমরা মোমেন, কিন্তু নিজের কর্ম, চেহারা, সুরত, চলন বলন, আচরণ, উচ্চারণ দ্বারা দোস্ত, বাপ, ছেলেরা, এটা প্রমাণ দিতে হবে। নিজেরা কেউ চালাক মনে করেন না, কোনো মিথ্যাবাদী চালাক না, কোনো চোর বাটফার সিটার, সুদখোর, ঘুষখোর, হারামখোর চালাক না, কোনো জেনাকার, ব্যভিচারী, অসৎ চরিত্রহীন যুবক, তুমি বন্ধু চালাক না, তুমি চালাক না। তুমি মনে করতেছো তুমি খুব বুদ্ধিমান, মানুষ বুঝে না, আল্লাহও বোঝে না, দুনিয়াবাসী কেউ বোঝে না তোমার এই রং তামাশা। না না, সবাই বোঝে, সবাই বোঝে। তুমি মূলত ভাবতেছ ধোকা দিচ্ছ অন্যকে, আল্লাহ বলে না না ফরমান, তুমি মূলত তোমাকেই ধোকা দিচ্ছ। এজন্য মুনাফিক না হওয়া। আরবি ভাষায় বলে, আমরা তাফসীরের মধ্যে পড়ছি, আরব দেশে এক ধরনের বড় বড় ইন্দুর ছিল। এই ইঁদুরকে বলতো ইয়ারবু। ওই ইন্দুরের স্বভাব ছিল, ইন্দুর গর্ত বানাইতো দুইটা। মনে করেন এখানে একটা ইন্দুরে গর্ত বানাইছে, এটার মুখ আছে, মানে এটাতে ঢুকবার বাইরেবার জন্য মুখ খোলা, ঠিক মনে করেন আধা কিলো দূরে বরাবর এই নিচে দিয়া মাটি খুঁড়া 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 এই ইন্দুরটা ও আধা কিলো দূরে আরেকটা মুখ বানাইছে। কিন্তু ওরা চালাকি করতো ইন্দুরটা, ওই যে মুখটা এইটার মুখে দিয়া উপরের যে মাটিটা এইটা ফেলাইতো না, মানে সরাইতো না আর কি, এটা তফসিরে আছে, সরাবে না এরকম, শুধু মাটি খুঁড়াইয়া এক রেডি, শুধু পাতলা একটু আবরণ আছে আর এই মাটির, শুধু আমি একটু খোঁচা দিবে বাইরে হয়ে যাবে, এরকম মাটিটা আছে শুধু, আর সব মাটি কি করে লেছে, সরাইয়া ফেলছে। তো লোক এমনি দূরে যে হ্যাঁ আরেকটা মুখ আছে, এটা তো মুখটা খোলা নাই, এমনি বুঝার কোনো উপায় নেই। তো এই আরব দেশের এই ইন্দুর এগুলারে যখনই কেউ দৌড়ানি দিত, তো এই গর্ত দিয়ে ঢুকতো। তো ঢুকলে যে বেটা দৌড়ানি দিছে, উনি তো মনে করছে তে এন দিয়ে ঢুকছে, লাড়া সারা দিলে এখান দিয়ে বাইরে। আপনারা কেউ আগে, আমি ছোটবেলায় দেখছি এক ধরনের বড় কি ফোক জানি ছিল, পানি ডালতে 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 কিতা তুরুল্লাহ, এইটা আবার কি হইতো, এন দিয়ে বাইর হইতো, বাইর হন লাগবে, এতে পানি এই পরিমাণ ডালছে এটার ভিতরে। শেষ পর্যন্ত এই আমরাও দেখছি ছোটবেলায় এইগুলো এমনি বাইর হইতো, এন দিয়ে বাইর হইতো। তো তুরুল্লাহ তো এন দিয়ে বাইর হয়, কিন্তু ওই ইন্দুর এই হারামি ওই বেটাতে এখানে দাঁড়ায় রয়েছে, লাড়া ছাড়া দিতে আছে, যেতে বাইরে এদিক দিয়া পিটবো, কিন্তু সে ওই আধা কিলো দূর দিয়া ওই ঠুস করে এই ছোট্ট তার তো মুখ রেডি করা, এটা দিয়া বাইর হয়ে যায়। তখন এই লোক ওইখানে তাকায় দেখুন, দেখে যে হে এদিক দিয়া বের হয়ে গেছে গা দৌড়। এ তখন আরবরা বলতো না ফাকালিয়ার বোর, হায় হায় ইন্দুর মুনাফিকি করলি, কি করলি, মুনাফিকি করলি, তুই আমারে বুঝাইলি তুই এদিক দিয়ে ঢুকছ এদিক দিয়ে বাইরেবি, তুই যে আবার এদিক দিয়ে বাইরে গেছ এটা তো আমি বুঝছি না, তুই তো আমার লগে বাটপাড়ি করলি। এইটারে আরবিতে বলে মুনাফিক। এই মুনাফিক কেমন হয়? মানে এরকম হয়, এরকম হয়। আমারে দেখাইছে আমি এদিক দিয়া, অথচ সে বাইরে হয়ে গেছে আরেক দিক দিয়া। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে মুনাফিকের স্বভাব। অনেক সূরা আয়াত, একটা পূর্ণাঙ্গ সূরাও আছে। এই আয়াতে দেখেন আল্লাহ তাআলা বলেন মুনাফিকের পরিচয়, অমিনান নাসি মান ইয়াকুলু, কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম, আমরা আখিরাতের উপরে ঈমান আনলাম। দেখেন কথাটা খেয়াল করেন, আল্লাহ বলতেছেন যে সে নিজে বলতেছে আমি আল্লাহরে মানি, আখিরাতকে মানি, অথচ আল্লাহ নিজেই বলে ওয়ামা হুম বিমুমিনিন, আরে নাফরমান, আমি আল্লাহ বলছি তুই মুমিন না, আমি তোরে চিনি। তুমি আইডি কার্ডে লিখলে কি হইছে, তুমি ভোটার আইডি কার্ডে লিখলে কি হইছে, আমি তোমারে চিনি, তোমার কলিজা তো আমি জানি, তোমার দিলের হালাত আমি জানি, তুমি কি বুঝাইতে চাও? তুমি মোমেন, মোমেন 30 বছর মিথ্যা বলে, মোমেন 30 বছর সুদ খায়, মোমেন 30 বছর হারাম খায়, মোমেন প্রত্যেক দিন আল্লাহর নাফরমানি করে। কি বুঝাইতে চাচ্ছ আমি বুঝি না। আল্লাহ জন্য বলছে ওমা হুম বিমুমিনিন, আয়াতুন নিফাক এটা। আল্লাহ তাআলা বলেন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা মূলত আল্লাহকে ধোঁকা দেয়, এরা ভাবতেছে আল্লাহকে ধোঁকা দিচ্ছে, ওয়াল্লাযীনা আমানু, এবং ভাবতেছে পাক্কা মুমিন যারা তাদেরকে ধোঁকা দিচ্ছে। আল্লাহ বলেন ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, অথচ তারা মোটেই বুঝতেছে না বাস্তবিক অর্থে তারা নিজেকেই ধোঁকা দিচ্ছে। এজন্য যুবক, তোমার জন্য এই পৃথিবী কেউ আটকাবে না, একদিন তুমি আটকাই যাবে।
তুমি আটকাই দাও। আমি সব সময় বলি, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রয়োজন পরিমাণ মুজাহিদ আল্লাহর দ্বীনের জন্য সাচ্চা মুমিন সর্বযুগেই আল্লাহ তৈরি করেছেন, করবেন, করতে থাকবেন কিয়ামত পর্যন্ত। দেখবেন, আমি কসম খোদার এই রাত গভীরে বললাম, একদিন আপনারা ভোরবেলা শুনবেন বিজয় ফিলিস্তিনেরই হয়েছে, ইসরায়েলের বেঈমান হেরেই গেছে, হেরেই, কোনো সন্দেহ নাই। যদি কোনোদিন শুনেন ফিলিস্তিনের আর একজন মুসলমানও বেঁচে নাই, সেদিনও ইয়াকিন করবেন খোদার কসম যে বিজয় ফিলিস্তিনের হবে, হবেই হবে ইনশাআল্লাহ, হবেই হবে, হবেই হবে। আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। এই ইহুদি জাতি, এদের ইতিহাস জানেন, এরা কোনোদিন, আমি রাত দেখি এজন্য বললাম না লম্বা করে, ইহুদি জাতি পৃথিবীতে কোনোদিন কোনোদিন, এদের ইতিহাস হলো এরা জীবনে কোনোদিন পৃথিবীতে বিজয়ী জাতি হিসাবে টিকতে পারে না, কোথাও যেতে নাই, এদের বিজয়ের কোনো ইতিহাস নাই। এটা মজার কথা। কোন সময় না বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা মদিনায় ইহুদি গোত্র ছিল, এরা জিতে নাই। খায়বার ইহুদিদের এলাকা ছিল, তারা দখল করে রাখছে, এরা ওইখানেও জিতে নাই। এরা ইউরোপের যেখানে গেছে ওইখানেই তারা বিতাড়িত হয়েছে। হিটলারের মতো কাফেরও তাদেরকে অকাতরে হত্যা করছে কিনা বলেন না কেন? তাইলে ইয়াহুদি আর ফুটবল, আমি সবসময় বলি বরাবর, ইয়াহুদি আর ফুটবল, ফুটবল খেলার নিয়ম হইল শুধু লাথি, শুধু লাথি, হাত লাগাইলেই রেফারি হুইসাল দেয়, হ্যান্ডবল হয়েছে, রাখো রাখো, বিচার হইব, বিচার হইব, হাত লাগাইলা কেন? তো যদি জিজ্ঞাসা করে কি করতাম, শুধু লাথি, যত বড় যত জোরে লাথি তত ভালো খেলোয়াড়। এই ইয়াহুদি খোদার কসম, এই পৃথিবীতে তাদের আজীবনের ইতিহাস, তারা শুধু লাথি খাইছে, এখনো লাথি খাবে ইনশাআল্লাহ, এখনো লাথি খাবে। এজন্য আমি বললাম বিজয় হবেই মুসলমানের। আল্লাহ প্রয়োজন পরিমাণ মোমেন, ইমানদার, মুজাহিদ, জানবাজ সৈনিক এই জমিন আল্লাহ তৈরি করবে, সারা পৃথিবীতে কালেমার বিজয় হবে। কিন্তু দেখার বিষয় হলো আমারে নিল কিনা আল্লাহ, তোমারে নিল কিনা আল্লাহ, এটা হলো দেখার বিষয়। দেখার বিষয়, চরিত্রহীন যুবক হয়তো তোমারে খোদা নিল না, তুমি ওই গুণের মধ্যেই পড়ে রইলা, নাফরমানির মধ্যেই পড়ে রইলা। আল্লাহ তার প্রয়োজন মাফিক মুজাহিদ মোমেন ঠিকই আল্লাহর জমিনে আল্লাহ ব্যবস্থাও করবেন আর মোমেনের বিজয়ও আল্লাহ দান করবেন। এই জন্য আল্লাহ বলছে, এই শেষ আয়াত হলো ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ তাআলা বলেন যারা মুনাফিক তাদের অন্তরের মধ্যে মূলত রোগ, অর্থাৎ তার অন্তরের মধ্যে মূলত কুফরি, তার অন্তরের মধ্যে মূলত নাফরমানি। আমি আল্লাহ, এই কথাটা ভয়ানক, আবারও বলছি ভাই, এই শেষ কথাটা, আল্লাহ বলছে আমিও তার রোগ আরো বাড়াইয়া দিলাম, কুফুরি আরো বাড়াইয়া দিলাম, মুনাফিকি আরো বাড়াইয়া দিলাম। ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। আর অচিরেই এই যে মিথ্যা আচরণ, মুখে বলল মুসলমান, অথচ কর্মে আচরণে বুঝাইল মুনাফিকি বিরোধিতা। আল্লাহ বলেন এই মিথ্যা কথা বলার কারণে আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত মর্মান্তিক আযাব রেখে দিয়েছি, জাহান্নামের আযাব। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, নিজেকে মুনাফিক থেকে বাঁচান, নিজেকে মুমিন প্রমাণ করেন। আপনি স্পষ্ট হাদিসের মধ্যে নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। খোদার কসম, রব্বে কাবার কসম, নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। নবীজি বলছেন এটা। তাইলে আজকে আপনি প্রমাণ করেন আপনি মুমিন, আপনি প্রমাণ করেন। ছেলেরা প্রমাণ করো। এই জন্য বাপ, রাত গভীরে আমি আপনাদের কাছে বললাম, আমাদের সমাধান আমাদের আল্লাহ। জাতিসংঘ, ইউরোপ কোনোদিনও আমাদের সমাধান করবে না। আজকে 77 বছর ফিলিস্তিন নির্যাতিত, 1948 থেকে 2025, আজও সমাধান হয় নাই। কাশ্মীর আজকে 78 বছর ধরে নির্যাতিত ভারতের হিন্দুদের দ্বারা, আজও সমাধান হয় নাই। রোহিঙ্গা আজকে 61 বছর যাবৎ নির্যাতিত বার্মার বৌদ্ধ বেঈমানদের দ্বারা, আজও সমাধান হয় নাই। জাতিসংঘ আমাদের সমস্যার সমাধান করবে না। এ নয় ছয় কথা কয়, বিবৃতি দেয়, আলোচনা করে, বৈঠক করে, নিন্দা প্রকাশ করে, ক্ষোভ প্রকাশ করে, আলোচনা টেবিলে ডাকে, এই সংবং তারে নারে করে করে এই কি এভাবেই জীবন। আমাদের সমাধান আমাদের আল্লাহ, আমাদের সমাধান আমাদের সেজদা, আমাদের সমাধান আমাদের চোখের পানি, আমাদের সমাধান আমাদের আল্লাহর কাছে দোয়া। আল্লাহর কসম, এই ছাড়া আমাদের বিজয় আসবে না, আমাদের সফলতা আসবে না। এজন্য আমরা মুনাফিক না হই, মুমিন হই। কি বলেন? বলেন আমরা কি হব? মুমিন হব, মুনাফিক হব না। ছেলেরা, বাপ, নামাজ পড়ো, চেহারা সুন্দর করো, আখলাক সুন্দর করো, চুল স্বাভাবিক করো, মায়ের ইজ্জত বাবার ইজ্জত রক্ষা করো, ধর্মের সম্মান কোরআনের ইজ্জত রক্ষা করো। আর বাবা যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ে ইবাদত আমলের দিকে আরেকটু নজর দেন, আরেকটু চেষ্টা বাড়ান। শুধু সারাদিন রাত এই বিল্ডিং, দালান, খাট, পালং, সোফা, ফার্নিচার, ইট, বালু, সিমেন্ট নিয়ে এত ব্যস্ত হইয়েন না, এত ব্যস্ত হয়ে সন্তানকে দিন শেখান, বাচ্চাকে দিন শেখান। আগামী দিনে যারা তাদের বাচ্চাকে মনে রাখেন, এই আনিসুর রহমান আমি বলে গেলাম, আগামী দিনে যারা তাদের সন্তানকে আল্লাহর দিন থেকে, কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করবেন, অচিরেই মনে রাখবেন সামনের সমস্যা হলো ইমান বাঁচানোর সমস্যা। দাজ্জাল বের হবে, তখন হতে পারে আপনার সন্তান ইমান নিয়ে কবরে যাইতে পারবে না।
জন্য আগামী দিনে সন্তানের ঈমান বাঁচানোর জন্য, দাজ্জালের হাত থেকে বাঁচানোর জন্য প্রতিটা ছেলে প্রতিটা মেয়েকে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ শেখানো দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। শেষ এক মিনিট, এই যে মাদ্রাসার নাম যায়েদ ইবনে সাবেত, আমি এক মিনিট একটা কথা বলি। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি কোরআন শরীফ নবীজির জীবনে যিনি লিখতেন নবীজির জামানায়, উনি এই সাহাবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে পূর্ণ কোরআন যিনি সংকলন করতেন তিনি এই সাহাবী। হযরত ওসমানের জামানায় পুনরায় আবারও কোরআন শরীফ পুরাটা যিনি লিখিত আকারে সংকলন করে তৈরি করে দিয়েছেন তিনি এই সাহাবী, এই যায়েদ ইবনে সাবেত। কোরআনের খেদমতে যার পুরা জিন্দিগি তিনি ওয়াকফ করে দিয়েছিলেন, এই সাহাবীর নাম হলো, আমার অনেক সুন্দর লাগছে এই নামটা, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে বড় কথা হলো 11 বছর বয়সে উনার আম্মা ওনারে নবীজির কাছে আনছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই 11 বছরের ছেলেটা যুদ্ধে যেতে চায় আপনার সাথে, আমরা নিজে কিতাবে পড়ছি। আল্লাহর নবী বললেন, না মা, এমন ছোট্ট ছেলে তো আমি যুদ্ধে নিতে পারি না। তখন হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই পরিমাণ কান্না শুরু করছে, আর ওনার মা বলছে, বাপ তোর তো বয়স হয় নাই, তোরে যুদ্ধে কিভাবে নিবে? তখন এই সাহাবী যায়েদ ইবনে সাবেত ওনার মাকে বলছে, মা, নবী যদি আমার যুদ্ধেও না নেয় আমি বাড়ি ফিরবো না, আমি রসুলের কদমেই থাকবো। আপনি বলেন আমারে দ্বীনের ইসলামের কোনো না কোনো কাজে লাগাইতে, আমি কোনো না কোনো দিনই কাজ করতে চাই। তো মা তখন বলছে আল্লাহ রসুলকে, ইয়া রসুল আল্লাহ, আমার সন্তান ফিরবে না, ঘরে যাবে না, আপনি যুদ্ধের কাজে যদি নাও লাগে এখন অন্য কোনো কাজে লাগান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওনাকে দায়িত্ব দিছেন, তুমি একাধিক ভাষা মক্কার আশেপাশের, মদিনার আশেপাশের আরবি ভাষার সাথে কাছাকাছি অন্যান্য ভাষা যেগুলো আছে এগুলো সব শিখো, তোমাকে দিয়ে আমি কাজ করাবো, ইলমের কাজ করাবো। উনি একাধিক ভাষা শিখছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন। 13 বছর বয়স থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কোরআনুল কারীমের কাতেব সংকলনকারী হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনয়ন দিয়েছেন। এবং পরবর্তীতে মৃত্যু পর্যন্ত নবীজির কাছে বিভিন্ন দেশ থেকে যত বিভিন্ন দেশের প্রতিনিধি রাষ্ট্রীয় দূত আসতো, তো তাদের ওই কথাগুলোর ব্যাখ্যা তর্জমা করা দোভাষী মোতারজিম এ ট্রান্সলেট করত, যিনি যেই সাহাবী উনি এই সাহাবী, এই যায়েদ ইবনে সাবেত। আল্লাহ তাআলা এই মহান সাহাবীর নামের বরকতে এই মাদ্রাসা কবুল করে নেন। আপনাদের এই কষ্টের আয়োজনে আল্লাহ তাআলা বরকত দান করেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। আমিন।